বাংলাদেশে একদল সুন্নির ঘরের সুন্নি, ইবলিশের ঘরের ইবলিশ, নাফরমানের ঘরের নাফরমান, নমরুদের ঘরের নমরুদ, ফেরাউনের ঘরের ফেরাউন আছে না নাই? এরা নাম দিছে সুন্নি। নাম কি? সুন্নি। সুন্নি বড়, এরা বলে সুন্নি। হ সুন্নি তোরা, আসলেই সুন্নি, ইমান সুন্নি তোরা। কিন্তু এই নাফরমানের বাচ্চার পেটের মধ্যে হারাম, ওই নাফরমানের বাচ্চার সংসার চলতেছে হারাম, ওই নাফরমানের বাচ্চার বিচার ফয়সালা চলতেছে হারাম, আল্লাহর দ্বীনের খবর নাই। যেখানে শিক্ষানীতি চলতেছে কাফেরের, অর্থনীতি চলতেছে কাফেরের, যেখানে সমস্ত নীতিগুলা, অর্থনীতি, শিক্ষানীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি সব যেখানে চলতেছে বেঈমানদের, এগুলো আছে আরেক নাফরমানের দলের নাফরমান। এখন কারে কি বুঝায়? এই জন্য আমি মাঝে মাঝে কই, নয়ন ভরিয়া আছে আখি জল মুছিবার কেহ নাই, হৃদয় ভরিয়া কথার কাকুলি শুনিবার কেহ নাই।